রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কোরআনে আছেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহকে বলছে, মাওলা, যেদিন সকলকে কবর থেকে উঠাবেন সেই হাসরের কঠিন ময়দানে আমি ইব্রাহিমকে মাওলা বেইজ্জতি কইরেন না। ইব্রাহিমের মতো নবীর দোয়া এটা, যিনি আল্লাহর হাবিব, যিনি আল্লাহর খলিল, যাকে আল্লাহ নিজে বলছেন আমি ইব্রাহিমকে বন্ধু বানাইলাম, সেই বন্ধু বলে, মাওলা আমি জানি আমি আপনার বন্ধু, তবুও ভয় হয় মাওলা, আমারে হাসরের ময়দানে বেইজ্জতি কইরেন না। বন্ধু আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি প্রতিদিন দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এটা নবীজি দোয়া করতেন নিজের জন্য। আল্লাহর নবী বলতেন, মাওলা আমি জানি আমি আপনার হাবিব, আপনার মাহবুব, আমি জানি আমি আপনার বন্ধু, আমি জানি আমি আপনার ভালোবাসার জন, আমি জানি আপনি আমাকে নিষ্পাপ করেছেন, মাসুম করেছেন, আমি জানি আপনি আমার অনেক মর্যাদা দিয়েছেন, আমি জানি আপনি আমার অনেক ইজ্জত দিয়েছেন, কিন্তু এরপরও হাসরের কথা মনে হইলে, আখিরাতের মাঠ মনে পড়লে মাওলা ভয় হয়। এই জন্য আমি বন্ধু নিজেই আপনার কাছে চাই মাওলা, আমি বন্ধু, আমি মুহাম্মদের হিসাব আপনি সহজ করে দিয়েন। তুমি কে, আমি কে? যদি আল্লাহর নবী বলে এটা, যদি ইব্রাহিমের মতো নবী বলে এটা, কোরআনুল কারীমে আছে, আল্লাহ বলছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলে, বান্দা আমার, এই যে দিন রাত নাফরমানি করছো বান্দা, আল্লাহ নিজেই বলে আমার বান্দা এত নাফরমানি করে ওই আখিরাতের দিন ইয়াউমান, সেদিন হাসরের ময়দানে তুমি কেমনে বাঁচবা, যেই দিনের একদিনের দুঃখ কষ্ট পেরেশানি আর অস্থিরতার যন্ত্রণায় একদিনেই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে একদিনে, একদিন, একদিন কোলের বাচ্চা আল্লাহ বলছে বুড়া হয়ে যাবে।
আমরা কিতাবে পড়ছি নূহ আলাইহিস সালামের বংশের একজন বংশধর 450 বৎসর হায়াত পাইছে। 450 বৎসরে তার চুল দাড়ি কোনোদিন কালো সাদা হয় নাই, কিন্তু মৃত্যুর প্রথম যন্ত্রণায় আজরাইলের জান কবজের মুহূর্তে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে, এই মৃত্যু যন্ত্রণার এক মিনিটে ওনার চুল দাড়ি 450 বছরের কালো চুল মিনিটে সাদা হয়ে গেছে। আমি নিজে উর্দু কিতাবে পড়ছি, মউত কে পুর আসরার ওয়াকিয়াত কিতাবে পড়ছি। আখিরাত বড় ভয়ানক বাপ, দুনিয়া একদম ইজি, দুনিয়া একদম ফালতু। দুনিয়া আল্লাহ কাফের, বেঈমান, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, হিন্দু, বৌদ্ধ, আল্লাহ তাদেরকেও খাওয়াইতেছে, পড়াইতেছে, দুনিয়া ভোগ করতে দিচ্ছে। তোমারে দিবে না কাবেডা, তুমি একটা সেজদাও দিও না, তুমি কোনোদিন আল্লাহর নাম নিও না, তোমারে দুনিয়া ভোগ করতে দিবে। আল্লাহ যদি জানোয়ারকে দুনিয়া ভোগ করতে দেয়, গরু, ছাগল, কুকুর, বিড়াল, এরা যদি দুনিয়া ভোগ করে তো তোমারে খাওয়াবে না কেন? তোমারে দুনিয়া ভোগ করতে দিবে, কিন্তু আখিরাত, আখিরাত আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা বলছে, হে আমার নাফরমান বান্দারা, এই শেষ কথাটা খেয়াল করো ভাই, আমরা এক্ষুনি দোয়া করে ফেলব। আল্লাহ তাআলা বলছে, হে পাপী, হে নাফরমান, তোমরা যারা কুফর করো, শিরিক করো, কবিরা গুনাহ করো, তার মানে তোমরা অহংকার করো। একটা জিনিস মনে রাখবা ছেলেরা, বাবারা, সবাই, আমিও, হাদিসের মধ্যে আছে কি তাফসিরের মধ্যে আছে, প্রত্যেক পাপী অহংকারী। প্রত্যেক পাপী মূলত কি? যেই পাপ করে, আমি হই তুমি হও, সে অহংকারী। পাপ কেন করে? সে অহংকারের কারণে, অর্থাৎ সে আল্লাহকে পরোয়া করে না, আল্লাহর হুকুমকে পাত্তা দেয় না। এই জন্য ইবলিস যখন সেজদা করে নাই, কোরআন শরীফ আছে, আল্লাহ এটাকে বলছে অহংকার। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এটা তাতাকাব্বার কিবির। আল্লাহ বলছে ইবলিস, আমার সামনে অহংকার করা মানাইল না, ঠিক হলো না। তার মানে এই সেজদা যে করো নাই, এটা মূলত কি? অহংকার, অহংকার। এজন্য যে পাপ করে সে মূলত অহংকার করে, অহংকার। তো আল্লাহ এখানে একটা চ্যালেঞ্জ করছে, তোমরা যারা অহংকার করো, পাপ করো, কুফর, শিরিক, নাফরমানি, প্রত্যেক পাপীর কলিজার ভিতরে অহংকার আছে। আর অহংকার মানে কি? মূলত আল্লাহ বলতে চাইছে, মূলত সে মনে করে কবর, হাসর, মিজান, ফুলসেরাত, আখেরাত এগুলো হইতো না।
এগুলো আসলে কিছু নেই, কয় আর কি হুজুররা, যেত কয় এত না, এগুলো হবে না। মক্কার কাফের কুরাইশরা প্রতিনিয়ত এটা বলতো, মুহাম্মদ এগুলো হবে না, শুধু শুধু বলতেছ। তো আল্লাহ তাআলা তখন এই কথাটা বললেন। এখানে আল্লাহ একটা চ্যালেঞ্জ করছে তাদেরকে যে হে অবিশ্বাসী নাফরমান পাপী, তোমরা যে প্রতিনিয়ত ভাবতেছ যে পরকাল আখিরাত হাসর কবর এটা হবে না, এটা হবে না, আমি আল্লাহ তাআলা ওইটা করতে পারবো না। মানে তাফসিরের মধ্যে আছে, মক্কার কুরাইশরা নবীজিকে বলতো যে মুহাম্মদ, এই যে এখানে মনে করো 500 বছর আগে একটা কবর ছিল, এরপরে 500 বছরের ভিতরে কত হাজার বার মাটি বদলাইছে, এমনকি কোন কোন জায়গায় নদী সাগর হয়ে গেছে, ওইখানে কবরস্থানের আর নাম নিশানাও নাই। তাহলে কোন জায়গার মাটি, গোশত, হাড্ডি কই থেকে কই গেল, কোনান থেকে মিশা কই উইরা গেল, তুমি বুঝি একটা কথা কও, এটি কই পাইব খুঁজা, এগুলো আনবে কেমনে তোমার খোদা, এত নাম নিশানাও নাই, এগুলা পারবে না। নাউজুবিল্লাহ। এই তখন আল্লাহ এই পাঁচটা আয়াতে সমস্ত অহংকারী পাপীকে চ্যালেঞ্জ করে আল্লাহ বলছে, তোমরা যারা ভাবতেছ আমি আল্লাহ পারবো না, তাহলে একটা কাজ করো তো, তোমাদেরই কোনো আত্মীয় স্বজন, তোমাদেরই আপনজন যখন মৃত্যু মুখে পতিত হয়, মানে মৃত্যু শয্যায়, তখন তার রুহুটা এই কণ্ঠনালীর মধ্যে আইসা আটকাইয়া থাকে। আটকাইয়া থাকলে কিছুক্ষণ সে ছটফট করে, তখন সে বুঝে, ও এই লগের যারা তাকাইয়া আছে তারাও বোঝে আর বেশিক্ষণ টিকবে না, মৃত্যুর মুখে, মৃত্যু শয্যায়। আল্লাহ বলেন, ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, তোমাদের স্বজন আপনজনের রুহু যখন এই কণ্ঠনালীতে পৌঁছে যায়, ওয়া আনতুম হিনা ইদিন তানজুরুন, তখন তোমরাও চারদিকে তার দিকে তাকিয়ে থাকো আর বুঝতে পারো যে ও আর বেশিক্ষণ টিকবে না। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, আমি আল্লাহ কিন্তু তখন ওইখানেই আসি, যদিও তোমরা আমাকে দেখছো না, কিন্তু আমি আসি এনে, আমি আল্লাহও আছি। তা আল্লাহ বলেন, যেহেতু আমিও আছি এখানে, তোমরা আত্মীয় স্বজনও আসো, তাহলে তো ফায়সালা করতে সহজ, কারণ লোকটা তো তোমাদেরই। তো আমি আল্লাহ যেহেতু আখেরাত, কবর, হাসর, মিজান, ফুলসেরাত এটি পারতাম না, তো তাহলে তো আমি মৃত্যুও দিতে পারতাম না। আমি মৃত্যু দেবো কেমনে, আমার যেহেতু ক্ষমতাই নাই, তো আমি মরণ দেবো কেমনে? তাহলে তুমি তো বুঝতেছো সে এখন মরে যাবে। তাহলে ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, যদি ভাবো আখিরাত পরকাল হবে না, তাহলে তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন, তোমাদের এই আপনজনের রুহুটা তার আগের জায়গায় ফেরত দাও। দে বেঈমান, তোর আব্বারে ফেরত দে, তোর দাদারে ফেরত দে, বুঝেন না, তোর বাপেরে ফেরত দে। তোর না অনেক ক্ষমতা, তুমি না আল্লাহরে কিছুই মনে করো না, তুমি না মনে মনে ভাবছো আল্লাহ পারবে না, তো এখন এখন দে। তারজিউনাহা, রুজু করো, রূহ ফেরত দাও, আপন জায়গায় ফিরিয়ে দাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমার দাবিতে তোমার বুদ্ধিতে তুমি সত্যবাদী হয়ে থাকো, দাও। সম্ভব? কথা বলে না, সম্ভব? ফেরাউনের পক্ষে সম্ভব? নমরুদের পক্ষে সম্ভব? সাদ্দাদের পক্ষে সম্ভব? সম্ভব হলে তো নিজের রুহুই আটকে রাখত, পারলে তো ফেরাউন নিজেরই টিকায় রাখতো, পারলে তো নমরুদ নিজেকেই টিকায় রাখতো। ও কি পেরেছে ভাই? অতএব এই রাত গভীরে কথা শেষ। আমার বাবা যারা আছেন বয়স্ক, আপনাদেরকেও বলি, ছেলেরা বাপ তোমাদেরকেও বলি, দয়া করে আল্লাহর দিকে ফেরেন। আমিও আপনি বয়স্ক বাবাদেরকেও বলি, এখনো 60 বছর বয়স, যারা বিড়ি সিগারেটে অভ্যস্ত, এটা অসভ্যতা। 60 বছর বয়স, এখনো চা দোকানে টেলিভিশনে নর্তকীর নাচ গান দেখেন, এটা অসভ্যতা। 60 বছর বয়স, এখনো কথায় কথায় গালিগালাজ করেন, এটা অসভ্যতা। 60 বছর বয়স, এখনো সুদ কিস্তি এখনো করতেছেন, এটা অসভ্যতা, এটা নাফরমানি, এটা সীমালঙ্ঘন, এটা যুবকের চাইতেও বেশি বাড়াবাড়ি। এজন্য মনে রাখবেন, কোন 14 বছর, 16 বছর, 18 বছরের ছেলে আর 60 বছরের বুড়া মিয়া যদি নাফরমান হয়, পাপী হয়, ও এর চাইতে বড় গাদ্দার। কেন? কারণ তাকে আল্লাহ 60 বছর হায়াত দিছে, এরপরেও উনি এখনো গুনার থেকে ফিরে নাই, আখেরাতের ভয় আসে নাই। হায় হায়, এই কলিজাটা তো পাথর হয়ে গেছে, এই কলিজা পাথর হয়ে গেছে। এই জন্য দয়া করে প্রত্যেকেই ফিকির করে, জওয়ান বুড়া, আমি আপনি, মা বোন, পর্দার আড়ালের যারা, তারা গুনাহ ছাড়েন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সবাই ফিকির করে। আমরা যদি ফিকির না করি, যুবক ভাই, এবার আমার শেষ দরদি কথা হলো, তুমি নওজোয়ান যদি ইসলাম নিয়ে না ভাবো, আগামীর পৃথিবীতে আল্লাহর দুনিয়ায় এই মজলুম মুসলমানের জন্য কাঁদবে কে বা?
বঞ্চিত মানুষ, বঞ্চিত মুসলিম, নির্যাতিত মুসলমান যুবকের অপেক্ষায় আছে। মাহাদি আসবে, ইমানদার যুবক যুদ্ধ করবে, সারা পৃথিবীময় কালেমার বিজয় হবে, মজলুমের বিজয় হবে, বেঈমানের পতন হবে, দাজ্জালের পতন হবে, ইয়াহুদিদের পতন হবে। খোদার কসম, এটা নবীজির ভবিষ্যৎবাণী। এটা কার ভবিষ্যৎবাণী? আমি এক শেষ কথা মনে রাখো, একটা ছেলে, আমি বললাম বাবা, আমি প্রায় বলি এ কথাটা, মক্কার জীবনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দেয়, তখন নবী দাওয়াত তো দিছে সবাইরে, আবু জেহেলকেও নবী দাওয়াত দিছে, আবু বকর সিদ্দিককেও নবীজি দাওয়াত দিছে, দিছে না দাওয়াত? তো আল্লাহ তাআলা বলছে, বন্ধু দাওয়াত আপনি দিতে থাকেন, আর আমি আল্লাহর দ্বীনের জন্য, আমার কালেমার জন্য, ইসলামের বিজয়ের জন্য, সারা পৃথিবীময় ইসলামের জন্য যে কয়জন লোক আমার লাগবে, এটা আমারটা আমি নেবো বাচ্চা, আপনি দাওয়াত দিতে থাকেন। এই জন্য আল্লাহ আবু বকরকে তো নিলেন, আবু জেহেলকে নিলেন না। আল্লাহই তো ওমরকে নিলেন, কিন্তু আবু লাহাবকে কি নিলেন? অথচ আবু জেহেল যেই বংশের, আবু বকর ওই বংশের, কোরাইশ। আবু লাহাব যেই কোরাইশ, ওমরও সেরকম কোরাইশ, একই বংশের। কিন্তু মালিক যারে পছন্দ হইছে নিছেন, মালিক যারে পছন্দ হয় নাই তারে নেয় নাই। এজন্য ইসলামের বিজয় হবে, কালেমার বিজয় হবে, মাহাদির বিজয় হবে, ইয়াহুদিদের পতন হবে, ইসলামের পতাকা উড়বে। আর এর জন্য যে পরিমাণ লোক দরকার আল্লাহ সেটা নেবেই। কিন্তু দেখার বিষয় হলো তোমারে নিল কিনা, দেখার বিষয় হলো তোমারে নিল কিনা, দেখার বিষয় হলো তোমারে আবু বকর হিসাবে পছন্দ করলো নাকি আবু জাহেল হিসাবে ছুঁড়ে ফেলে দিল। এটা হলো বুঝার বিষয়। এই জন্য একটা ছেলেও যদি বুঝো, মনে করো বাপ, আগামীর পৃথিবী ইমান কুফরের লড়াইয়ের পৃথিবী। এখন তো খাদ্যের কষ্ট পাচ্ছে মুসলমান, কোথাও মুসলমানের বাসস্থান নাই। গাজার মুসলমান হয়তো খাবারে কষ্ট পাইছে, গাজার মুসলমান হয়তো বাসস্থানের কষ্টে আছে, কিন্তু আগামীর সময়ে যখন মুসলমান নির্যাতিত হবে তখন এই সূত্রে হবে যে ঈমান আছে কিনা। কেউ ঈমান বাঁচাইতে পারবে, কেউ বেঈমান হয়ে যাবে। 40 দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, 40 দিনে দাজ্জালের হাতে কোটি কোটি ইমানদার পাক্কা মুসলমান ছিল, সবাই জানতো মুসলমান, এমন কোটি কোটি মুসলমান খোদার কসম নবী বলছে 40 দিনের মধ্যেই কাফের হয়েছে, জাহান্নামী হয়েছে।
ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। উঠাও বাবা, ছবি উঠাও, ছবি উঠাও, ছবি উঠাও বাপ। অসভ্যতা যদি না থামে তোমারে ভদ্র বানাবে কে? শয়তান যদি তোমার থেকে না ছোটে তোমারে আখলাক শিখাবে কে? চলো বাবা, আমরা বলতেই থাকি, আমরা চেষ্টা করতেই থাকি, আমরা চিৎকার করতেই থাকি, আহাজারি করছি। অতএব এটা দরকারি। কষ্ট করছো ভাই, এই প্রচন্ড গরমের মধ্যে বসেছিল অনেকে, অনেক দূর দূরান্তের সাথী, আর কতক্ষণ অপেক্ষা করবে বেচারারা। কিন্তু আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে যাচ্ছি। আমি কোনোভাবে কোনো দল মার্কা প্রার্থী না। আমার একটাই মাকসাদ, শুধু এই দেশ না, সারা পৃথিবী ইনশাআল্লাহ ইসলামের বিজয় নিশান উড়বে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ঘন্টার পর ঘন্টা আমি পড়ে দেখছি, পড়ছি আলহামদুলিল্লাহ। কেয়ামত পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়ামতের পূর্বের যে সমস্ত ভবিষ্যৎবাণী করছেন দাজ্জালের ব্যাপারে, মাহাদির ব্যাপারে, এগুলো মোটা আমি পড়ছি। আমার একবার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে আমি 6 মাস অসুস্থ ছিলাম 2021 সালে, তখন আমি টানা পড়ছিলাম, 6 মাস এক জায়গায় বসা ছিলাম। তো এই জন্য আমি বলছি ভাইয়া, ইসলামের বিজয় হবে, মাহাদি আসবে। নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি শোনো ইসরাফিলের ফু দেবার আর একদিন বাকি কেয়ামত হতে, উনি বলছে তবু আল্লাহর কসম মনে রেখো উম্মত, মাহাদি আসবে, ইমানের বিজয় হবে। পৃথিবীতে আর একবার সারা বিশ্বময় ইমানের পতাকা উড়বে, খোদার কসম ইসলামের পতাকা উড়বে। সেদিন হয়তো তুমি কামে লাগবে না, তুমি চুলে ঠিক করবে আব্বা, তোমারে শয়তান ইবলিস, আহ অপদার্থ ছেলে রে, প্রতিবন্ধী, তোমার একটা বেঈমানে তোমার একটা কাম দিয়ে দিছে, তুমি শুধু চুল এটারে ফিরাইবা। আহারে আহ, তোমার যদি সামান্য বিবেক থাকে, শেষ এক ফোঁটা যদি আকল থাকে, তুমি দেখো তো এখানে যদি দাঁড়াইয়া একটা ছেলে এরকম করে সারাক্ষণ, মনে করেন 5 মিনিটের মধ্যে 10 বার বা একটু পর পর এমন করে, বাকি মানুষ কি বলবো, তে পাগল এরকম করে গা বলবে কি না? তো তুমি এমন করো কা চুল নিয়া? হ্যাঁ, তোমারে বেঈমানে ইয়াহুদের বাচ্চা, মুশরিকের বাচ্চা তোমারে বলে দিছে, যুবক তুই মুসলমান, তুই তোর কাম দিলাম, তুই শুধু চুল ফিরাইবি, কারণ তুই যেহেতু আকামলা, কোনো কাম নাই তোর, তোরে যেহেতু দুনিয়ার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই জীবনের, তো তুই চুল ফিরা।
তুই শুধু মোবাইল টিপবা, তোমারে শুধু বেইমানে বলে দিছে তোমার রাত কাটবে মোবাইল, দিন কাটবে মোবাইল। দেখো নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, অথচ এত নারী আসলে তোমার দরকার নাই যত নারী তুমি দেখতেছো। এত ছবি আসলে তোমার লাগবে না, এত নারী তোমার লাগবে না। তোমার চাহিদা পূরণের জন্য একজন নারী হলেই চলতো। আর সেটা আল্লাহ ওয়াদা দিছে, কসম বান্দা, আমি বিবাহিত স্ত্রী হালাল, আমি তোমার কাছে পৌঁছাবো, আমি পৌঁছাবো,
একটু ভরাট করার জন্য প্রায় 35 লাখ বালির দরকার।
আমি পৌঁছিয়ে দেব। তাইলে যেইটা আল্লাহ বলছে আমি পৌঁছাবো, তুমি আগের থেকেই পাগল হয়ে গেছো। রাত নাই দিন নাই। ওই এটা পৃথিবীতে সর্বযুগে কোনো বিবেকবান যদি কোনো ছেলে পড়ালেখা করে থাকো, যদি স্কুলেও পড়ো, তো আমি বললাম তুমি ভালো বিবেকবান কোনো মানুষের জিগায়ও, পৃথিবীতে নারীর প্রতি আসক্ত, নারীর পিছনে জীবন শেষ করছে সর্বযুগে, পৃথিবী সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত তাকে মানুষ, এই পৃথিবী তাকে কাপুরুষ বলে, কাপুরুষ বলে, কাপুরুষ বলে। তাকে কেউ সুপুরুষ বীর পুরুষ বলে না যে তার জীবন শুধু নারীর জন্য শেষ করে দিছে। অতএব কোনো সুস্থ স্বাভাবিক ছেলে এমন হইতে পারে না। দয়া করে রহম করো, আমি শক্ত করে বললাম, এই চুল বদলাও, এ মুসলমানের চুল না। এই পাপ তোমারে ইমান চিনাবে না, মাহাদি চিনবা না, তোমরা কালেমা চিনবা না বাপ। আমি বললাম এই চুল বদলাও, শরীর পবিত্র রাখো। নাপাক শরীরে ফেরেশতা আসে না, নাপাক দেহে ইমানের চেতনা আসে না। এই জন্য পেশাব পায়খানা করে ঠিকমতো যারা টয়লেট পেপার ব্যবহার করো না, পানি ব্যবহার করো না, প্রস্রাব করে তুমি নাপাক। নাপাক দেহে ইমানের চেতনা হয় না, নাপাক দেহর কারণেই নামাজের আগ্রহ হয় না। হাদিসের মধ্যে আছে, নবীজি বলছেন মানুষের দিলের মধ্যে কখনো ফেরেশতার শক্তি আসে, কখনো শয়তানের শক্তি আসে। ফেরেশতার শক্তি তাকে ইবাদতের দিকে প্রেরণা দেয়, শয়তানের শক্তি তাকে গুনার দিকে প্রেরণা দেয়। এই জন্য নাপাক দেহে ওই ফেরেশতা আসে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে ঈমান আমলের রঙে রঙিন করে দেন।